বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আপনি যদি একজন সাউন্ড ব্যবসায়ী হয়ে থাকেন, সাউন্ড ব্যবসায়ী, তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটা দেখতে হবে। এখানে 5 কোয়ালিটির ডেল্টা সেট, পাঁচটা 5 কোয়ালিটির সেট, কোনটা কীরকম, সর্বোচ্চ দামি সেট কোনটা, সর্বনিম্ন সেট কোনটা, মিডিয়াম সেট কোনটা, কোনটা টেন্ডেস্টার বেশি, কোনটার কম হবে, টোটাল আপনাদেরকে বলে দিব। সর্বোচ্চ হাই কোয়ালিটি সেট এই জায়গায় কোনটা হবে, স্টেডিয়াম মার্কেট, আপনার স্টেডিয়াম মার্কেটে কোন সেটটা বিক্রি হয়, পাটোয়াতলিতে কোন সেটগুলো বিক্রি হয়, টোটাল এই ভিডিওর ভিতরে আমরা বলে যাব। অবশ্যই আপনার ভিডিওটা একটা লাইক করে যান, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে যাবেন, কারণ আপনাদের জন্য শিক্ষামূলক যে ভিডিওগুলো তৈরি করতেছি এগুলা শেখার কিছু আপনারা বুঝতে পারেন। আমি 5টা কোয়ালিটির সেট ডেল্টা 9001, সবগুলাই ডেল্টা 9001, 5টা 5 কোয়ালিটি সেট। এই সেটগুলো কিভাবে চিনতে পারবেন? এই সেটগুলো সবগুলো সেটের একটা করে কোড নাম্বার থাকে, যেটা ডিলার কোড। কোড নাম্বারটা কেউ জানেন না, কেউ বুঝেন না যে কোড নাম্বার কি। প্রত্যেকটা সেটই 9001 ডেল্টা, সবগুলো সেটেরই একটা করে কোড নাম্বার থাকবে। কোড নাম্বারগুলো আমি বলে যাব, কোনটার কোড নাম্বার কি, কোনটা ভালো, কোনটা নর্মাল, কোনটা কম দামের, কোনটা সবথেকে ভালো, এর এই জিনিসগুলো বলবো। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনারা কোনো সময় সেট কিনলে আপাতত ঠকবেন না। 5টা 5 কোয়ালিটি সেট ডেল্টা 9001। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো যেটা বর্তমানে আপনার স্টেডিয়াম মার্কেটে বিক্রি হইতেছে, ডেল্টা 9001, খুব ভালো সাউন্ড কোয়ালিটি, একদম অরিজিনাল তামার ট্রান্সফরমার। সেটা চিনবেন কিভাবে? এটা কিন্তু 9001 ডেল্টা সেট, এটার নিচে স্টিকার আছে, স্টিকারগুলো লাগানো থাকে, স্টিকারগুলো তুলে নিতে হয়, নিচে 9001। এটা হইতেছে এখন বর্তমানে স্টেডিয়াম মার্কেটে বিক্রি হইতেছে, যার কাছে যা যেরকম নিতে পারে, 60, 65 সর্বনিম্ন, যার কাছে যা বিক্রি করতে পারে। এটা কিভাবে চিনবেন? এটার কার্টুনগুলোর উপরে প্রত্যেকটা কার্টুনে আপনার প্রত্যেকটা কার্টুনে সেটের কোড নাম্বার দিয়ে থাকবে, ডিলারদের একটা কোড নাম্বার থাকে। যেমন ধরেন এই অরিজিনাল সেটের কোড নাম্বার দিচ্ছে SK set delta 9001, এটার কোড নাম্বার এইটা। হ্যাঁ, এটার পিছন সাইডে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখেন পিছন সাইডটা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে শেয়ার করবেন আর ডাউনলোড করে রাখার চেষ্টা করবেন। দেখতে পারতেছেন যে বর্তমানে স্টেডিয়াম মার্কেটে যে সেটটা বিক্রি হইতাছে, এটা যার কাছ থেকে যত টাকা নিতে পারে, 60, 65, 56, 55, যা যে বিক্রি করতে পারে। কিন্তু আমি বা 1000 টাকা লাভ হইলে সেট বিক্রি করে ফেলাম। আমার কারোর সাথে ওই 5000, 10,000, 15,000 টাকা আমার সেট প্রতি লাভ করতে হবে না। 1000 টাকা লাভ হলে আমি সেট বিক্রি করে ফেলাম। এটা হইতেছে অরিজিনাল, যেটা বর্তমানে স্টেডিয়াম মার্কেটে বিক্রি হয়। কার্টুন নাম্বারটা দেখবেন, কার্টুনের যে সিরিয়াল কোডটা থাকে, এটা হইতেছে সিরিয়াল কোড। এই কোডটা প্রত্যেকটা কার্টুনের সাথেই থাকবে। এই সিরিয়াল কোড নাম্বার যেটা দেখতে পাচ্ছেন SK। তারপরে যেটা আমাদের ডেল্টা ডাল্টা 9001 1H, এটা হইতেছে 64 টেন্ডেস্টার সেট, 64 টেন্ডেস্টারের সেট। এটা ডেল্টা 9001-এর ভিতরে একটু বড় সেট। হ্যাঁ, এটাও 54, 55, 53, তারপরে আপনার 44, 42, 43 যা বিক্রি করা যায়, 44,000 করে এখন বর্তমানে রেট নিতেছে। কিন্তু এই সেটটার একটু ঝামেলা, এই সেটটার ঝামেলা কি, এই সেটগুলো আপনার একটু সমস্যা হয় বেশি, সাউন্ড কোয়ালিটি বেশি পাবেন, এই সেটগুলোর সমস্যা হয় বেশি, এই জিনিসটা মাথায় রাখবেন। 64 টেন্ডেস্টারের সেট, এই সেটগুলা যে কটা সেট বিক্রি করছি এগুলা একটু ঝামেলা হয়, কারণ 64 টেন্ডেস্টার বড় সেট, ঝামেলা একটু বেশি হবে। ডেল্টা 9001-এর ভিতরে 64 টেন্ডেস্টারের সেট, এটার কোড নাম্বার আছে, এই যে কোড নাম্বার দেখতেছেন MJ, এই সেটের কোড নাম্বার MJ, এটা সব কটা কোড নাম্বার আপনারা খেয়াল রাখবেন। তারপরে আসতেন ডেল্টা 9001 এইচ সিঙ্গাপুরের যেটা, এই সিঙ্গাপুর, এটা যার কাছে যা বিক্রি হইতাছে, যেমনি বিক্রি হইতাছে, তো এটার কোড নাম্বার দেখতেই পারতেছেন, এটা 9001 AHU যেটা দেখতে পারতেছেন, এটা ডেল্টা 9001 H, এটা অ্যাভেলেবল সবাই বিক্রি করতেছে। এটাও সর্বনিম্ন রেটে বিক্রি করে, সর্বনিম্ন আমরা সবসময় চাই একটা গ্রাহক যেন সর্বনিম্ন রেটে বিক্রি কাস্টমার নিতে পারে, যাতে তার কোনো লস না হয়। আর সবগুলা সেটের পিছন পার্ট দেখাবো, আপনারা দেখতে থাকেন। এটা হইতাছে এই ডেল্টা 9001 ইউএসের, যেটা ইউএসের ভিতরে একটু ভালো মানের, ভালো উন্নত মানের। এটা আপনার এই এটা ট্রান্সফরমারটা একদম অরিজিনাল তামার হয়, এটাও স্টিকার লাগানো থাকে। এগুলা কিন্তু এগুলা সেটের যেগুলা একটু রেট বেশি, এগুলা সেটের স্টিকার লাগানো থাকে। এই যে স্টিকার দেখেন, এই যে স্টিকার তুলে ফেলাবেন 9001। হ্যাঁ, এই যে এটাও স্টিকার লাগানো থাকে, স্টিকারগুলো তুলে নিতে হয়। আর স্টিকার না তুললেও হবে, কারণ এগুলা লেখার ভিতরে ময়লা যাতে না পড়ে, স্টিকারগুলো লাগানো থাকলেই ভালো হয়। এটার কোড নাম্বার, এই 9001 ভালোটা যেটা ডেল্টা ইউএসের ভিতরে, এটার কোড নাম্বার দেখতে পাচ্ছেন 9PHD, 9PHD এটার কোড নাম্বার। এরপরে আসেন ইউএসের ভিতরে আরেকটু কম বাজেটের যেটা ইউএসের ভিতরে, এটাও ভালো সাউন্ড কোয়ালিটি। হ্যাঁ, এটাও ভালো সাউন্ড কোয়ালিটি, এটা আমরা 42-43 করে বিক্রি করে থাকি। এটা বর্তমানে আপনাদেরকে সবগুলো বোঝাবার চেষ্টা করব। দেখেন এটার মডেল নাম্বার দেওয়া আছে, এটার মডেল নাম্বারটা আমি বাইর করতেছি, এটার মডেল নাম্বারটা দেখাইতেছি, এটা 9001। এখন সবগুলা সেটের আমি পিছনে পার্ট আপনাদেরকে দেখাবো, এই দেখতে থাকেন। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। এটা হচ্ছে HD যেটা, এই দেখতে পারতেছেন পিছনের পার্টগুলো। তারপরে এই সিঙ্গাপুরের যেটা, এই যে দেখতে পারতেছেন। আর এটা হইতেছে আপনার ওই যে 64 টেন্ডেস্টারের যেটা, এটা একটু আলাদা ভিন্ন কোয়ালিটি, আলাদা ভিন্ন কোয়ালিটি। আর এইটা যেটা ওই যে সবথেকে ভালো যেটা এসকে, যেটা স্টেডিয়াম মার্কেটে বিক্রি হয় এই সেট। আমাদের ভিডিওটা যারা দেখলেন অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, বিভিন্ন গ্রুপে সবাই যেন দেখতে পারে, বুঝতে পারে। আপনারা সর্বনিম্ন রেটে আমাদের কাছে নিতে পারেন। ডেল্টা সেটের অভাব নাই ভাই, ডেল্টা সেট আরও আছে, আরও প্রচুর পরিমাণ সেট আছে আমার ঘরে। কয় পিস ডেল্টা সেট লাগবে শুধু খালি ফোন দিয়ে বলবেন ভাই, 5 পিস 10 পিস ডেল্টা সেট, যে কোনো সেট। আর আমি যতগুলো সেট কালেকশন করছি ভাই ডেল্টার ভিতরে, এরকম কালেকশন কেউ সহজে করতে পারে না ভাই, যে 5 কোয়ালিটির সেট আরও আছে, আরও সংগ্রহ করবো, আরও দেখতে পারবেন। সর্বশেষ সর্বনিম্ন সব ধরনের সেটই আমার কাছে আছে ডাল্টা ৯০০১। তো সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে সবাই দেখবেন আমাদের ভিডিওগুলো। অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবেন। ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 01335509830। সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের দোকানের ম্যানেজারের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে। আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করেন, ভিডিও কলে মাল দেখতে পারবেন। ভিডিও কলে মাল দেখে শুনে তারপরে মাল নেবেন। যারা আসবেন সরাসরি চলে আসবেন ধনবাড়ি, টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা, ল্যাংড়া বাজারের একটু সামনে।